হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ তোমাদেরকে জানাচ্ছি, আস্তে আস্তে সবই বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন দেখো পার্লারের জন্য বেরিয়ে পড়েছি। আজকে দেখো পূজা নেই, আর পূজা মানে কি বলবো, বলতেও খারাপ লাগছে এতটা। মানে পূজার যে কী করে কি হয়ে গেল মানে কিছুই বুঝতে পারলাম না। পূজা মারা গেছে তো আজকে প্রায় 15 দিন হবে হয়তো। তো মানে কী করে কী হয়ে গেল কিছুই বোঝাই গেল না, মানে একদিনের মধ্যে পুরো সব শেষ হয়ে গেল। তো ওর একটু প্রবলেম ছিল শ্বাসকষ্টের, তো তারপরে সব কিছুই ঠিকঠাক হয়ে গেছিলো, ডাক্তারও দেখিয়ে এসেছিলো, তারপর সব কিছুই ঠিকঠাক হয়ে গেছিলো। তারপরে প্রায় কত সেই পুজোর সময়, দুর্গা পুজোর সময় হয়েছিল, সেই মানে যে শ্বাসকষ্টটা ছিল সেটা পুজোর সময় ধরা পড়েছিল। তো তারপরে মোটামুটি সব কিছুই ঠিকঠাক ছিল, পার্লারে যেতাম একসাথে, সব কিছুই করতাম একসাথে আমরা, তোমরা তো সবই ভিডিওতে দেখতেই পাও। তো তারপরে একদিন হঠাৎ ফোন আসলো আমার কাছে, আমার কাকিমা ফোন করেছিল, দিয়ে আমাকে বললো যে পূজার খবর জানিস? আমি বলছি কেন, কী হয়েছে? তারপরে বললো যে পূজা মারা গেছে। আমি কোনো দিকে কিছুই বুঝতে পারছি না কী করে মারা গেল হঠাৎ এরকমভাবে, ওকে নিজে সুইসাইড করেছে না কিছু, আমি কি কিছু জিজ্ঞাসা করব সেটাও আমি পারলাম না। আমি মানে ফোন টোন ফেলে দিয়ে প্রচণ্ড কান্না করছে। আমার মা জিজ্ঞাসা করছে কী হয়েছে কী হয়েছে, আমি কিন্তু কাউকে কথা বলতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে আমার, মানে কিছুই বুঝতেই পারলাম না যে কী করে কি হয়ে গেল। তারপরে গেছিলাম ওদের বাড়ি, গেছিলাম যখন নিয়ে আসলো ওকে, তারপরে গেছিলাম ওদের বাড়ি। তারপরে মানে <clears throat> ও প্রায় মানে আগের দিন থেকে অসুস্থ ছিল, তারপরে ওকে পরের দিন 11টা কি 10:30টার সময় হয়তো নিয়ে গেছে। তো তারপরে হসপিটালে মানে ভর্তি করতে করতেই মারা গেছে ও আর কি, মানে ভালো করে দেখাতেও পাইনি। তার আগের দিন আমার সাথে, তার আগের দিন না, তার আগের দিন মানে দুদিন আগে, মারা যাওয়ার দুদিন আগে আমার সাথে কথা হলো যে পার্লারে যাব। আমি বললাম যে আমার দিদির মেয়ের অন্নপ্রাশন আছে, পুজোর নেল এক্সটেনশন করবো, তাহলে তুই আর আমি একসাথে যাব। ও বললো যে ঠিক আছে, আমারও তাহলে একটা বিয়ে আছে, একসাথেই যাবো, নেল এক্সটেনশন করে চলে আসবো, তুই চলে যাবি, আমি আবার কার সাথে যাব, তাই বললাম আমাকে। এটাই হয়েছিল লাস্ট কথা। আর দেখা হয়েছিল, আমি বললাম না সেই একদিন জামা কিনলাম, তারপরে একটু কাজ ছিল আমার জেলা পরিষদে, ওই দিন লাস্ট দেখা হয়েছিল আমার। তোমরা ব্লগে দেখেছো হয়তো, ব্লগও দিয়েছি। তো ওই দিনই লাস্ট দেখা, ওই দিন লাস্ট কথা, তারপর আর কোনো কিছু কথাই হয়নি। মানে যেদিন বুধবারে মারা গেছে, বৃহস্পতিবারের দিন আমাদের পার্লার যাওয়ার কথা ছিল, তার মধ্যেই দেখো এত কিছু ঘটনা ঘটে গেল। তো কিছু করার নেই, চলে গেছে ও যেহেতু, কী করব, কষ্ট পেয়ে মানে এতটাই কষ্ট হচ্ছে সব সময়। মানে আমি যদি ফোন না করতাম ও ফোন করতো, কখন রেডি হবি, কখন যাবি, কটায় ট্রেন, তাড়াতাড়ি বেরোবি, আমাকে বাজারে এসে ফোন করবি, মানে সব সময় ওর সাথে একটু এ ছিল বেশি আমার। তো তারপরে কলেজ টলেজ আমি আলাদা কলেজে পড়তাম, ওরা আলাদা কলেজে পড়তো। আমি যদি বলতাম পূজা তুই চল আমার সাথে, আমি একা যাবো আজকে, তা ও বলতো ঠিক আছে চল, কোনো ব্যাপার না। তো ওই যেত আমার সাথে। তো তার মধ্যে যে এরকম হবে বুঝতেই পারিনি, কেউ ভাবতেই পারেনি। তো শুনলাম যখন এতটা খারাপ লাগছিলো কি বলবো তোমাদের। তো এখনও মানে সব সময় ওর কথাই মনে পড়ে। কোথাও পার্লারে যাচ্ছি তো একা একা, ওই শুধু ওর কথাই মনে পড়ছে যে একা একা যাচ্ছি আজকে, তুই থাকলে হয়তো আমাকে আর একা একা যেতে হতো না কোথাও। তো এই যার সাথে যাচ্ছি তার বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই, ওর বাড়ি হচ্ছে কোদলা। তো ওর সাথে এখন যেতে হবে, কিছু করার নেই। তো ও থাকলে হয়তো এই বাসে তো ও যেতেই চাইতো না একদম। ও বলতো ট্রেনে যাবো একসাথে, ট্রেনে যাবো ভালো হবে, অত জার্নি হবে না। তো ওই জন্য ও ট্রেনেই যেতাম, বাসে অত যেতাম না। তো কী করবো মানে কিছুই বুঝতেই পারলাম না কী করে কী হয়ে গেল। আর হয়তো পূজাকে আমার ব্লগে বা কোনো কিছুতেই দেখতেই পাবে না তোমরা। তো পূজার আত্মার শান্তি কামনা করি, ও যেন খুব ভালো জায়গায় থাকে, ও যেন খুব ভালো থাকে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি পার্লারে। আর এই যে দিদি রিং লাইট কিনেছিল, তো সেটাই আমি কিন্তু সেট করে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ রিং লাইটটা সেট করলাম। তো এরপরে কিন্তু আলোটা মানে একরকমভাবে স্থির হয়ে দাঁড়াচ্ছিল না, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। এই যে দেখতেই পাচ্ছ এখন। তো এখন তো আর পার্লারে যেতে মনই হয় না একা একা। এখান থেকে আমাদের পার্লারটা হচ্ছে বলরামপুরে, তোমরা হয়তো জানোই, বলেওছি আগে। তো অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, তো তার জন্য ভালো লাগে না অতটা যেতে। এখন খুব কমই যাই। ওর মারা যাওয়ার পর থেকে একদিন গিয়েছি, আর সেরকম যাওয়াই হয় না, ভালো লাগে না। আর এই যা রোদ গরম, ওই জন্য বাড়ি থেকেও যেতে মানা করে, আর আমারও অতটা ইচ্ছা হয় না আর কি। তো এই যে রিং লাইটটা সেট করা হয়ে গেছে। তারপরে দেখো আমি একটু চুল কাটলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো তোমরা সবাই পূজার আত্মার শান্তি কামনা করো। আর আমার কাছে যা একটা লাস্ট ভিডিও ছিল পূজার, তো সেটাই লাস্টে দিয়ে দেবো তোমাদের, একটু দেখে নিও। তো ওর মারা যাওয়ার পর আর কি। তো এসব দিতে আর ইচ্ছাও করে না, আর ভালো লাগে না দেখতে, দেখলে ফালতু মন খারাপ হয়ে যায়, মানে কি বলবো, প্রচণ্ড কষ্ট হয় ছবিটা দেখলে। তার জন্য আমি সব ছবি টবি ডিলিট করে দিয়েছি, ওর সাথে যা ভিডিও ছিল যা ছবি ছিল সব ডিলিট করে দিয়েছি। মানে চোখের সামনে আসলে আপনিই চোখ দিয়ে জল পড়ে যায়, সব কথা মনে পড়ে যায়। তো এখন বলছি না, এখন সব মনে পড়ে যাচ্ছে, কি বলবো তোমাদের। তো যাই হোক, দেখে নিও লাস্ট ভিডিওটা।
এই তো আমার কাছে তুলিস না মুখটা।